Hello friends, welcome back to my channel Misti Priyanka. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো শাড়ি জুয়েলারি পরে এখন আমি যাচ্ছি আমার পিসির বাড়ি, মানে আমার বরের হাজব্যান্ডের পিসির বাড়ি। তো তার জন্য সবাই রেডি হয়ে গেছে, মা যাচ্ছে, বাবা যাচ্ছে, আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে। তো দেখো গাড়িতে উঠে গেছি। আর যাচ্ছে হচ্ছে গোপু সোনা। গোপু সোনাকে নিয়ে নিয়েছি বাস্কেটের ভেতরে, একটু পরে দেখবে বাস্কেট থেকে বারও করে নেব। ভীষণ পরিমাণে গরম পড়েছে, মানে এত বৃষ্টি হচ্ছে তার কোনো এ নেই, গরম আর কমছে না।
सुनो श्याम प्यारे, ये विनती हमारी, तरसती है अखियाँ दरस को तुम्हारी। कोई रूप लेकर अब चले आओ, कोई रूप लेकर अब चले आओ, नहीं तो निकल जाएगी जान ये हमारी। सुनो कृष्ण प्यारे।
আমরা যাচ্ছি হচ্ছে চণ্ডীতলা একটা জায়গা আছে, বেশি দূর না, আধ ঘন্টার রাস্তা। তো ওই পিসির বাড়িতে হচ্ছে গিয়ে অনেক বছর যাওয়া হয়নি, মানে আমার হাজবেন্ডের বলো আমার শ্বশুর শাশুড়ি, তো একসাথেই আমরা চারজনে যাচ্ছি।
राधा रानी मेरी है, मेरी है, मेरो है बरसाना, किशोरी जी तो मेरी है, मेरी है, मेरो है बरसाना। रानी मेरी है, मेरी है, मेरो है बरसाना, किशोरी जी तो मेरी है, मेरी है, मेरो है बरसाना।
যাদের বাড়িতে গেছি তাদের বাড়ির আর একজনদের এটা একটা বাগান, এত বড় আর এত সুন্দর বাগান। এটা শীতকালে এলে পরে হয়তো সব কিছু ফসল দেখতে পারবো। আর এইখানে হচ্ছে বাচ্চাগুলোকে দেখো সব ট্রিটমেন্ট করছে, কি করবে, খুলবে, পার্সগুলোকে খুলবে। আর এখানে আমরা সবাই মিলে বসে বসে এক দল গল্প দিচ্ছি। আর এই দুটো সব সময় এই কিবোর্ডটার ছাদ্য কিন্তু পাকিয়ে দিয়েছি, একবার করে খুলছে একবার করে লাগাচ্ছে, আর তার সাথে আমিও জুড়েছিলাম। বদমাইশ হলে কি হবে, খুব ভালো, খুব ভালো মিশুকে আছে, আর আমার তো খুব ভালো লেগেছে। আর এরা সবাই সত্যিই ভালো। আমি ফার্স্ট টাইম গেছি, মানে এরম হচ্ছেই না যে অনেক দিন মানে দেখা হয়েছে, মানে অনেক দিন আগে থেকে দেখা হয়েছে এইরকম লাগছে। আর তারপরে দেখো দুটো মিঠুকে, কি সুন্দর না! এটা একটা অন্য বাড়িতে এসেছি, আমার বাবার মামার বাড়িতে। তো দেখো পিসিরা কত রান্না করেছে, পমফ্রেট মাছ, তারপরে মাটন করেছে, আলু ভাজা, পটল ভাজা, তারপরে স্যালাড করেছে, শাক বানিয়েছে একটা, কী শাক আমি জানি না ওটা, শুক্তো করেছে, তারপরে চাটনি আছে, মিষ্টি, দই, মানে কিছু বাদ দেয়নি। আর মানে এত খেতে দিয়েছে যে আমরা খেয়ে দিয়ে উঠে যে আর মানে কিছু বলার নেই। তারপরে পমফ্রেট মাছের ঝাল, মানে কোনো কিছু বাদ দেয়নি। আর এই দাদাভাইটা খুব ভালো, মানে সবাই বলতে গেলে খুব ভালো।
হ্যাঁ, আর এই ফোনের জন্য।
তো আমরা বেরিয়ে আসছি আর পিসির চোখে জল, আর দুটো দিদি মন খারাপ করেছে, আমারও মনটা খুব খারাপ হয়েছে, মানে এসে তারপরে পুচকিটার ওপরেও মনটা খারাপ হয়েছে। তো দেখো এইটা হচ্ছে রাধারানীর ঠাকুরটা, আর এইখানে আমরা একটুখানি ফটো তুলে নিয়েছি, সেই ফটোগুলো তোমাদের শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। সবাইকে টাটা, ভালো থেকো।